আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি গাছ থেকে কিছু বিলাতি ধনিয়া এই যে উঠায় ছিঁড়ে নিচ্ছি। এই বিলাতি ধনিয়াগুলি অনেক সুস্বাদু, ভর্তা বেটে অনেক সুস্বাদু হয় ভর্তা, আর এই যে তরকারিতেও দেওয়া যায়, অনেক সুস্বাদু। এই যে আমি বিলাতি ধনিয়াগুলো ছিঁড়ে নিচ্ছি। বর্ষাকালে এই যে বিলাতি ধনিয়ারগুলি এখনই সিজন, শীতকালে কিন্তু হয় না। এই যে আমি কতগুলি ছিঁড়ে নিচ্ছি।